সিলেট এমসি কলেজ মাঠ, এখান থেকেই আলোচনা পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী আগামী ১১ তারিখে। দেখছেন বিশাল আকারে মঞ্চ এবং ভিআইপি আকারে এই মঞ্চ তৈরি করা হচ্ছে। পাওয়া যায় এটা হচ্ছে মিডিয়ার জন্য। তাহলে চিন্তা করেন কত শো মিডিয়া হতে পারে, এবং ইউটিউবাররা যারা আছে তাদের জন্য এটা করে দেওয়া হয়েছে। শুধু এখানে ক্ষান্ত নয়, ওই যে ওখানে একটা আছে, ওটাও কিন্তু মিডিয়ার জন্যই করে দেওয়া হয়েছে। এবং আজহারীর নিরাপত্তার জন্য এটা হচ্ছে সামনের মঞ্চ, এবং পিছনে দেখেন কিভাবে করে দেওয়া হয়েছে। এখানে পিছনে মেহমানরা থাকবেন এবং পিছন দিক থেকে কিন্তু ওই যে ওটাও একটা সিঁড়ি, মানে যাতে করে আজহারী সাহেবের কোনো ঝামেলা না হয় এবং তার নিরাপত্তার স্বার্থেই এই পিছনের এই মঞ্চটা করে দেওয়া হয়েছে। এখানে একটা প্রজেক্টর থাকবে, দেওয়া হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, উনি তো আমাদের সিলেটে না, প্রত্যেকটা মানুষের ওই খুবই আনন্দিত ওনাকে দেখার জন্য। প্রত্যেকটা ইয়ং জেনারেশন যারা আছে মানে পাগল। উনি তো আবার ৫ বছর পর উনি তাফসিরুল কোরআন মাহফিলে বাংলাদেশে ছিলেন না, অনেক ষড়যন্ত্রকারীর জন্য। এক ৫ বছর পরে উন্মুক্ত পরিবেশে উনি সিলেটে ৩ নম্বর প্রোগ্রাম করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দিত।
আচ্ছা, আপনারা যে এই যে মাঠটা যে দিছেন, এই মাঠে আপনাদের আইডিয়া কত লক্ষ লোক ধারণ ক্ষমতা?
আমাদের তো মনে করেন দায়িত্বশীলরা দিয়েছেন প্রায় ৬ লক্ষ মানুষ, মানে শুধু মাঠের ভিতরে আর কি আমরা কাভার করতে পারবো ইনশাআল্লাহ।
শুধু মাঠেই
মানে এই মাঠে ৬ লক্ষ, কিন্তু ৬ লক্ষ তো বেশি হবে।
জি, ৬ লক্ষর বেশি হলেও আশপাশে আমাদের কিছু মিনি মাঠ আছে, যেমন ওই জিএমসি কলেজের হোস্টেলের মাঠ আছে, রাস্তাঘাট আছে, হ্যাঁ, এখানে প্রজেক্টর দেওয়া হবে।
ওখানে প্রজেক্টর দেওয়া হবে।
এবং এদিকে টিলাগড় এবং আম্বরখানা পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া এদিন ঢুকবে না, সো রাস্তাঘাটে মানুষ থাকতে পারবে, উন্মুক্ত পরিবেশ।
এই প্যান্ডেল এবং মঞ্চ কতদিন হলো সাজানো হচ্ছে?
আমাদের প্রায় ৩০ তারিখ থেকে, মানে ৩০ ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলমান কাজ।
এখন পর্যন্ত চলমান।
জি,
তাতে আপনাদের বাজেট কেমন?
বাজেট তো আর মনে করেন আমাদের যে মাঠের বা খাবার সাবার আছে কিংবা স্টেজও আছে, প্রায় ১.৫ কোটি ২ কোটি টাকার মতো বাজেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাইক কয়টা দিবেন? মাইক
মাইক তো অর্থাৎ আমাদের অল সিটির ভিতরে সিটি কর্পোরেশনের যে আপনার ৩৯টা ওয়ার্ড আছে, সো ফুল সিটিতে থাকবে।
পুরা ইয়েতে থাকবে? আচ্ছা, পুরা সিটিতেই আর কি মাইক দিবেন। তাহলে তো অনেক মাইকের প্রয়োজন,
জি
মানে ইতিহাস হতে যাচ্ছে আর কি।
হ্যাঁ, অবশ্যই সিলেটে মানে এই সর্ববৃহৎ, যাই হোক, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমুল্লাহ থাকতে মানে বড় মানের ওয়াজ হইতো, এরপরে আর এত বড় ওয়াজ হয় নাই আর কি।
হ্যাঁ,
সো আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের তুলনা তো আর হয় না, তারপরে মানে এখনের যুগের জন্য মানে অনেক বড় ওয়াজ আর কি।
হয় না, আজহারিক দিয়ে আর কি ওই গ্যাপটা পূরণ হচ্ছে ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
এই মাঠটাও দেওয়া হয়েছে,
এই মাঠটা থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, এই মাঠগুলো দেওয়া হয়েছে মিনি।
এই মাঠটাও দেওয়া হয়েছে, এবং পাশাপাশি এই যে এখানে আর একটা মাঠ আছে, এটাও দেওয়া হয়েছে।
এর পাশাপাশি আরো মাঠগুলো আছে আমাদের, ওদিকে আরো মাঠগুলো আছে।
এই মাঠগুলো থাকবে, এই মাঠগুলো পরিষ্কার করে দেওয়া হবে।
আচ্ছা, এই মাঠটাও দেওয়া হয়েছে না?
এইটা হবে।
এটা তাহলে আমরা মাঠ দেখলাম, প্রথমে একটা মেন যে মাঠ এবং তারপরে দুইটা এবং এটা একটা, চারটা মাঠ মোট, এবং পাশাপাশি এটাও থাকবে।
এটা হচ্ছে হোস্টেল মসজিদ।
আচ্ছা,
ওদিকে আর একটা মাঠ আছে, ওই হোস্টেলের পিছনে একটা মাঠ খোলা আছে, আর দুইটা মাঠ আছে দুই সাইডে।
মিনি মাঠ।
হ্যাঁ, এইরকম আরো দুইটা মাঠ ওদিকে।
ও আচ্ছা,
এখানে মোট সর্বমোট হচ্ছে আপনার ৬টি মাঠ হবে, দুইটা সাইডটা আর ও হোস্টেলগুলোর পিছনে।
তাতে আমার কাছে যেটা মনে হচ্ছে আপনারা সর্বোপরি ১৫ লক্ষ লোকের জায়গা করে দিতে পারবেন। এখন এর চেয়ে যদি বেশি হয়, তাহলে মনে করেন ওই শহর দিয়ে থাকতে হবে, জি জি,
বেশি হলে তো আমাদের সিলেট শহরগুলা ছিটিয়ে যাবে গিয়া কি। যদি আমাদের টার্গেট হচ্ছে গিয়া ১৪-১৫ লক্ষ লোকের সমাগম হবে ইনশাআল্লাহ।
বেশি হবে, বেশি হবে।
হবে ইনশাআল্লাহ, আর হয় যদি আমাদের তো প্লাস পয়েন্ট হচ্ছে গিয়া যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো হচ্ছে গিয়া যে বিশাল বড় রাস্তা, আমরা ওখানে একটা পয়েন্ট আর দুই টিলাগড় পয়েন্ট, এই যে রাস্তার মাঝে বিকল্প এই আর না হয় তো প্রায় ৪ লক্ষ লোকের রাস্তায় সমাগম, রাস্তায় দাঁড়ান ক্ষমতা আছে গিয়া। তো সব মিলে আমাদের ১৫ লক্ষের উপরে লোক হবে। এর চেয়ে বেশি যদি হয় আগে তাহলে তো ওইটাই এটা পজিটিভ আঞ্জুমানা খেদমতের জন্য যারা আয়োজন করছে।
ইনশাল্লাহ। <laughs> আপনাদের এখানে এখানে সদস্য আছে কতজন? মানে আঞ্জুমানের একটা সদস্য
আঞ্জুমানে তো আমাদের স্বেচ্ছাসেবক হিসেবে ৩,০০০ স্বেচ্ছাসেবক থাকবে, এরপরে তো প্রশাসন স্বেচ্ছাসেবক শৃঙ্খলা বিভাগের দায়িত্বে থাকবে ৩,০০০ এই মাঠের আশপাশ মিলাইয়া, হ্যাঁ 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 ৩,০০০ মাঠের মাঠ প্লাস হলে গিয়া এই বিভিন্ন পয়েন্ট এই সবটা মিলে ৩,০০০ স্বেচ্ছাসেবক থাকবে একে আমাদের।
৩,০০০ তো মাঠেই থাকবে, মানে থাকবে, মানে ওনারা তো স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে। ঠিক।